আসসালামু আলাইকুম। গতকাল শবে বরাত থাকার কারণে আমি রাতে জেগে থাকার কারণে সকালে আর কবুতরের ঘরে আসতে পারি নাই। তো সেক্ষেত্রে কবুতরকে খাবারও দেওয়া হয় নাই, তো আসা হয় নাই, মুরগির খাবার দেওয়া হয় নাই। তো ওরা না খাইয়ে আছে অবশ্যই। এখন খাবার দেখলে কি যে করে সেটাই আপনাদেরকে দেখাবো। <laughs> দেখেন কি অবস্থা শুরু করছে। ওদের অবশ্যই অনেক খিদা লাগছে, কারণ আমি গতকাল রাত বারোটা বাজে আসছিলাম লাস্ট, তারপর আজকে সারাদিন গেল, গতকাল রাত গেল, কিন্তু ওরা খাবার খাইতে পারে নাই। এখন সবাই খাবারের জন্য পাগল হয়ে গেছে। দেখেন ফার্মি মুরগিগুলার সাথে আমি এই যে বড় মুরগিটা দেখা যাইতেছে, এটার পিছনে একটা কাহিনী আছে। এই মুরগিটা আমি পাইছিলাম, মুরগি আমার খামারে ছিল না। মুরগিটা পাওয়ার পরে আমি ওরে এই ঘরে আনা রাখার পরে ও কবুতরের ফেলে দেওয়া খাবারগুলো খেয়ে খেয়ে মাশাআল্লাহ দিলে এত বড় হয়েছে, সেজন্য এই ফার্মি মুরগিগুলো আনা। এখন ফার্মিগুলো মোটামুটি একটা শেপে চলে আসছে, তো ওদের জন্য কিন্তু আমার এক্সট্রা কোনো খরচ হয় না। তো কবুতরের ফালানো গমগুলো ওরা খেয়ে ফেলে, আর হচ্ছে গিয়ে মাঝে মাঝে বাদ দিই। এখন যেহেতু বড় হয়ে গেছে মোটামুটি, এখন আর ফিড খাওয়ানো দরকার হয় না। সাথে আমি ভাবতেছি যে ওদের জন্য একটা বড় করে ঘর বানাবো, যেহেতু গরমকাল আসতেছে, বড় করে একটা মুরগির ঘর বানাবো, বিশ পঁচিশটা করে এনে এনে রাখবো, দেখি কি করা যায়। সবাই দোয়া করবেন আর কি। তো আমি খাবারগুলো দেওয়া হয় না কবুতরকে কালকে, তো কিছু খাবারও দেওয়া দরকার। আমি একসাথে কবুতরের খাবার দশ কেজি কিনে আনি, কিনে আনি এইভাবে গম আর খাবার মিক্স করি, মিক্স করে একটু গমের পরিমাণ একটু বেশি থাকে। গতকাল খাবার না দেওয়ার কারণে ওরা সবাই নিশ্চয়ই অনেক ক্ষুধার্ত, খাওয়া হয়নি।
আমি আপনাকে বলছি যে ওই কবুতর কি আপনি আসলে কিনেছেন? বলছেন যে হ্যাঁ, ওরা পাঁচটা ড্রেস কিনে নিয়েছে, কেনার পরে তারপরে ও আমাকে বলছে, বলছে যে ঠিক আছে,
এত টাকার খাবার খাওয়ায়, তারপরে যদি মাসে একটা করে ডিম দুইটা ডিম না পারে তাহলে আর কেমনে হয়? কবুতরের কাছে আর চাওয়া কি, এত টাকা দামের খাবার খাওয়ায় তাদেরকে।